নমস্কার। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা পাগলা ঘন্টি, কাব্যগ্রন্থের নামও পাগলা ঘন্টি। এটি একটি অতিমুক্তক ছন্দের কবিতা, যেখানে আমরা জানি যে বিভিন্ন ছত্রে বিভিন্ন মাত্রা, কিন্তু সর্বোচ্চ মাত্রা আঠেরো যখন ছাড়িয়ে যায় তখন তাকে আমরা অতিমুক্তক বলি। আঠেরো পর্যন্ত যদি থাকে তাকে আমরা বলি মুক্তক মহাপয়ার। সর্বোচ্চ সর্বোচ্চ চোদ্দ মাত্রা যদি থাকে তাকে বলি মুক্তক পয়ার। আর যখন আঠেরো মাত্রা ছাড়িয়ে যায় তখন আমরা বলি, কোনো ছত্রে ছাড়িয়ে যায় তখন আমরা বলি সেটি অতিমুক্তক ছন্দের কবিতা। এখানে আমরা জানি যে অতিমুক্তকে অন্তমিল আছে, যেমন এই যে পর্দাটা সরালে দেখা যায় জামরুলের ডালে খেলা করছে তিনটে চারটে পাঁচটা ছটা পাখি, আমি তাকে ডাকি। এই যে মিলটা কেমন, এটা আমরা ধরবো লিপটাঙের থার্ড স্কেলে, কেমন? সে যেমন আসে, সে যেমন আসে, সে যেমন আসে, সে যেমন আসে, থার্ড স্কেলে ধরছি। হুম, পাগলা ঘন্টি, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। সে যেমন আসে ঠিক তেমনি চলে যায়, গল্পে গানে ঠোঁট ফোলানো অভিমানে প্রকাণ্ড ঠাট্টায় সব কিছু ভাসিয়ে তার যাওয়া। ভোরবেলার হাওয়া দৌড়তে দৌড়তে নিয়ে আসে বৃষ্টির খবর, ঘাসে দোলা লাগে, চতুর্দিকে বেজে ওঠে অসৎ পাতার ঝরঝর গানের শব্দ। জানালার পর্দাটা সরালে দেখা যায় জামরুলের ডালে খেলা করছে তিনটে চারটে পাঁচটা ছটা পাখি। আমি তাকে ডাকি, বলি চলো কলকাতায় যাই, পাতাল রেলের জন্যে মাটি খুঁড়ি, সুড়ঙ্গ বানাই, রাস্তা করি চওড়া, তাতে ছাড়ি আরো পাঁচশো বাঘ মার্কা দোতলা হাওয়া গাড়ি, পরিচ্ছন্ন করে তুলি মানিকতলার খাল, হটাই জঞ্জাল রাস্তা ও ফুটপাত থেকে। সদর দরজায় গিয়ে কড়া নাড়ি, গৃহস্থকে ডেকে প্রত্যেকটা বাড়ির কলি ফেরাই, প্রত্যেকটা কানাগলি দৃষ্টি পাক। সন্ধ্যায় প্রত্যেকে তার নিজস্ব নারীর কাছে ফিরে যাক নিরুদ্বেগ শান্ত মনে। এখনো নিতান্ত অকারণে গঙ্গার কিনারে আছে দ্বিধাগ্রস্ত ভঙ্গিতে যে ঝুঁকে, চলো সেই দ্বিতীয় সেতুকে ঘাড়ে ধরে হাওড়ায় পৌঁছিয়ে দিয়ে আসি। চুরাশি অষ্টাশি অবধি কে অপেক্ষা করবে? ধেত্তেরিকা, অদ্দিন কি বাঁচব নাকি? স্পষ্ট করে এক্ষুনি জানিয়ে রাখি, পঞ্চাশ পেরুলে দেখা যায় মাথার কলকবজা গেছে খুলে।
কাঠ খেয়েছে ঘুণে আর ইট খেয়েছে নোনা। তোমরা থাকো, আমি আর অপেক্ষা করব না। পুরনো বিশ্বাসগুলি ধুঁকে মরছে, পুরনো ঘর বাড়িগুলি মুহুর্মুহু ধসে পড়ছে, কয়লা পুড়তে পুড়তে হচ্ছে ছাই। আমার যা কিছু চাই এই মুহূর্তে চাই, যেটা প্রাপ্য এক্ষুনি তা পাবো, যা কিছু বানানো হয়নি এক্ষুনি বানাবো। শুধুই কি রাস্তা, সেতু, ঘরবাড়ি ও যানবাহন? তিপ্পান্ন কাহন সমস্যার খুলতে হবে জট, চতুর্দিকে আমূল পাল্টাতে হবে দৃশ্যপট। বৃদ্ধ যাতে ভোলে শোক, হাসতে হাসতে খেলতে খেলতে বেড়ে ওঠে সমস্ত বালক। ভিটে বাড়ি কোথাও না করে যাতে খাঁ খাঁ, না ভাঙে কোথাও কারো শাঁখা, আর মাছি না পড়ে কারো ভাতে। তারই জন্যে দিনে রাতে ছুটতে হবে গ্রামে গঞ্জে সমস্ত জায়গায়। আয়, এই আমার শেষবারের মতো ছুটে যাওয়া। ভোরবেলার হাওয়া Pagla Ghonti বাজাতে বাজাতে এসে বলল, তুমি কাকে ডাকছ? সে তো সুবর্ণরেখার বাঁকে কাল রাতে মিলিয়ে গেছে। আমরাই কজন তাকে নিয়ে তরঙ্গে দিয়েছি বিসর্জন। তার প্রগল্ভ হাসি আর বাজবে না কখনো কোনোখানে। শ্রাবণের বৃষ্টিধারা আনে অশ্বত্থ পাতার ঝরঝর গানের শব্দ। জানালার পর্দাটা সরালে দেখা যায় জামরুলের ডালে খেলা করছে তিনটে চারটে পাঁচটা ছটা পাখি। তবু ডাকি, আজও ডাকি, আসবে না জেনেও তাকে ডাকি। নমস্কার।